যত বড় পাপ কাজই হয়ে থাক না কেন তার মোচনের উপায় একটাই রাধে রাধে বন্ধুরা আশা করছি সকলে ভালো ও সুস্থ আছো আজ শুক্রবার পাপমোচনী একাদশী আজ কিন্তু পঞ্চশস্যে পাপ বিরাজ করে আজ একাদশীর একটি সুন্দর পদ রান্না করতে করতে তোমাদের একাদশী মাহাত্ম শ্রবণ করাই চলো যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন হে জনার্দন চৈত্র মাসে কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম কৃপা করে আমাকে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে ধর্মরাজ যুধিষ্ঠির আপনি ধর্ম বিষয়ক প্রশ্ন করেছেন এই একাদশী সকল সুখের আধার সিদ্ধি প্রদানকারী ও পরম মঙ্গলময় সমস্ত পাপ থেকে নিস্তার বা মোচন করে বলে এই পবিত্র একাদশী তিথি পাপমোচনী নামে প্রসিদ্ধ রাজা মান্ধাতা একবার লোমসমুনিকে এই একাদশীর কথা জিজ্ঞাসা করেছিলেন তার বর্ণিত সেই বিচিত্র উপাখ্যানটি আপনার কাছে বলছি আপনি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন প্রাচীনকালে অতি মনোরম চৈত্ররথ পুষ্প উদ্যানে মুনিগণ বহু বছর ধরে তপস্যা করতেন এক সময় মেধাবী নামে এক ঋষিকুমার সেখানে তপস্যা করছিলেন মঞ্জু নামে এক সুন্দরী অপসরা তাকে বসীভূত করতে চাইল কিন্তু ঋষির অভিশাপের ভয়ে সেই আশ্রমে দুই মাইল দূরে সে অবস্থান করতে লাগল বিনা বাজিয়ে মধুর স্বরে সে গান গাইত একদিন মঞ্জু ঘোষা মেধাবীকে দেখে কামবানে পীড়িতা হয়ে পড়ে এদিকে ঋষি মেধাবীও অপসরার অনুপম সৌন্দর্য দেখে মুগ্ধ হন তখন সেই অপসরা মুনিকে নানা হাব ভাব ও কটাক্ষধারা বশীভূত করেন ক্রমে কামপর বস মুনি সাধন বিসর্জন দিয়ে তার আরাধ্য দেবকে বিস্মিত হন এইভাবে অপসরার সাথে কামক্রীড়ায় মুনির বহু বছর অতিক্রান্ত হল মুনিকে আচারভ্রষ্ট দেখে সেই অপসরা দেবলোকে ফিরে যেতে মনস্থ করলো একদিন মঞ্জু ঘোষা মেধাবী মুনিকে বলতে লাগল হে প্রভু এখন আমাকে নিজ গৃহে ফিরে যাবার অনুমতি প্রদান করুন কিন্তু মেধাবী বললেন হে সুন্দরী তুমি তো এখন সন্ধ্যাকালে আমার কাছে এসেছ প্রাতকাল পর্যন্ত আমার কাছে থেকে যাও মুনির কথা শুনে অভিশাপ ভয়ে সেই অপ্সরা আরও কয়েক বছর তার সাথে বাস করল এইভাবে বহু বছর প্রায় পঞ্চান্ন বছর ন মাস সাত দিন অতিবাহিত হলো দীর্ঘকাল অপসরার সহবাসে থাকলেও মেধাবীর কাছে তা অর্ধরাত্রি বলে মনে হল মঞ্জু ঘোষা পুনরায় নিজ স্থানে গমনের প্রার্থনা জানালে মুনি বললেন এখন প্রাতকাল যতক্ষণ পর্যন্ত আমি সন্ধ্যা বন্দনা না সমাপ্ত করি ততক্ষণ পর্যন্ত তুমি এখানে থাকো মুনির কথা শুনে ঈষদ হেসে মঞ্জু ঘোষা তাকে বলল হে মুনিবর আমার সহবাসে আপনার যে কত বৎসর অতিবাহিত হয়েছে তা একবার বিচার করে দেখুন এই কথা শুনে মুনি স্থির হয়ে চিন্তা করে দেখলেন যে তার ছাপ্পান্ন বৎসর অতিবাহিত হয়ে গেছে মুনি তখন মঞ্জু ঘোষার প্রতি ক্রোধ পরবশ হয়ে বললেন রে পাপিষ্ঠি দুরাচারিনী তপস্যার ক্ষয়কারিনী তোমাকে ধিক তুমি পিসাচি হও মেধাবীর সাপ অপসরার শরীর বিরূপ প্রাপ্ত করল তখন সে অবনতম অস্তকে মুনির কাছে সাপমোচনের উপায় জিজ্ঞাসা করল মেধাবী বললেন হে সুন্দরী চৈত্র মাসের পাপমোচনী একাদশী সর্বপাপ ক্ষয়কারিনী সেই ব্রত পালনে তোমার পিসাচত্ব দূর হবে পিতার আশ্রমে ফিরে গিয়ে মেধাবী বললেন হে পিতা এক অপসরার সঙ্গদোষে আমি মহাপাপ করেছি এর প্রাশ্চিত্ব কী তা কৃপা করে আমাকে বলুন উত্তরে চবনমুনি বললেন চৈত্র মাসের কৃষ্ণপক্ষীয় পাপমোচনী একাদশী ব্রতের প্রভাবে তোমার এই পাপ দূর হবে পিতার উপদেশ শুনে মেধাবী সেই ব্রত ভক্তি ভরে পালন করল তার সমস্ত পাপ দূর হল পুনরায় তিনি তপস্যার ফল লাভ করলেন মঞ্জু ঘোষাও এই ব্রত পালনের ফলে পিসাচত্ব থেকে মুক্ত হয়ে দিব্য দেহে স্বর্গে গমন করলেন হে মহারাজ যারা যাহারা এই পাপমোচনী একাদশী পালন করেন তাদের পূর্বকৃত সমস্ত পাপ ক্ষয় হয় এই ব্রতকথা পাঠ ও শ্রবণে সহস্র গোদানের ফলাভ হয় তো এই হল পাপমোচনী একাদশী ব্রত মাহাত্ম এবার বলবো পরের দিন পারণের সময় পশ্চিমবঙ্গে কখন পাঁচটা ছাব্বিশ থেকে নটা তেত্রিশ পর্যন্ত পরদিন দিন পালন পারনের টাইম মানে এই টাইমের মধ্যে তোমাদের পারণ কমপ্লিট করতে হবে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম তোমরা অবশ্যই জানাবে তোমাদের আজকের ব্রত কথা শুনে কেমন লাগলো আর ভিডিওতে যে রান্নার পথটি দেখালাম সেটাই তোমাদের কেমন লাগলো আর তোমরা কারা কারা একাদশী ব্রত পালন করছো সেটাও কিন্তু কমেন্টে জানিও আজকে এই পর্যন্ত আবার অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসবো ততক্ষণ সবাই ভালো থাকো সুস্থ থাকো রাধে রাধে